আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, গিরগির অর্থ বেশি কথা বলা, আলাতুল অর্থ সব সময়। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। হাবু অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবু, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মাদি অর্থ গ্যাস্ট্রিক, কাই অর্থ বমি, হাবুব অর্থ ট্যাবলেট। জিপ দেওয়া অর্থ ঔষধ দাও। আরবিতে হবে জিপ দেওয়া, বাংলা অর্থ ঔষধ দাও। হেনা নাজ্জেল অর্থ এখানে নামান। আরবিতে হবে হেনা নাজ্জেল, বাংলা অর্থ এখানে নামান। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। ইতনিন অর্থ দুই। আরবিতে হবে ইতনিন, বাংলা অর্থ দুই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ দেওয়া অর্থ ঔষধ দাও। হেনা নাজ্জেল অর্থ এখানে নামান। অহেদ অর্থ এক। ইতনিন অর্থ দুই। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। আশারা অর্থ 10। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ 10। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, আশারা অর্থ 10। মাফি কয়েস অর্থ ভালো নাই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নাই। হাদা এরমি অর্থ এটা ফেলে দাও। আরবিতে হবে হাদা এরমি, বাংলা অর্থ এটা ফেলে দাও। কাম রগম অর্থ কত নাম্বার। আরবিতে হবে কাম রগম, বাংলা অর্থ কত নাম্বার। হাগ্গি উক্তি অর্থ আমার বোন। আরবিতে হবে হাগ্গি উক্তি, বাংলা অর্থ আমার বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
মাফি কয়েস অর্থ ভালো নাই। হাদা এরমি অর্থ এটা ফেলে দাও। কাম রকম অর্থ কত নাম্বার। হাগ্গি উক্তি অর্থ আমার বোন। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সুফতরিক অর্থ রাস্তা দেখো। আরবিতে হবে সুফতরিক, বাংলা অর্থ রাস্তা দেখো। আইয়ে নফর অর্থ কোনো লোক। আরবিতে হবে আইয়ে নফর, বাংলা অর্থ কোনো লোক। সিক্কিন অর্থ চাকু। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মস্করা অর্থ মজা করা। সুফতরিক অর্থ রাস্তা দেখো। আইয়ে নফর অর্থ কোনো লোক। সিক্কিন অর্থ চাকু। শিল লাম্বা অর্থ বাতি নাও। আরবিতে হবে শিল নাম্বা, বাংলা অর্থ বাতি নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। হাক্কেক অর্থ আমাদের। আরবিতে হবে হাক্কেক, বাংলা অর্থ আমাদের। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল লাম্বা অর্থ বাতি নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। হাগ্গেক অর্থ আমাদের। আনা মিসকিন অর্থ আমি গরিব। হাদা উসাক অর্থ এটা নোংরা। আরবিতে হবে হাদা উসাক, বাংলা অর্থ এটা নোংরা। মাফিশিল অর্থ নিও না। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ নিও না। ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা উসাক অর্থ এটা নোংরা। মাফিশিল অর্থ নিও না। ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবার হোটেল। হাদা মেগাস কাবির অর্থ এটা সাইজ বড়। আরবিতে হবে হাদা মেগাস কাবির, বাংলা অর্থ এটা সাইজ বড়। আনা মায়েবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মায়েবি, বাংলা অর্থ আমি চাই না। কামফুলু সাদা অর্থ এটার দাম কত। আরবিতে হবে কামফুলু সাদা, বাংলা অর্থ এটার দাম কত।
হাদা আশারা রিয়াল অর্থ এটা 10 টাকা। আরবিতে হবে হাদা আশারা রিয়াল, বাংলা অর্থ এটা 10 টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা মেগাস কাবির অর্থ এটার সাইজ বড়। আনা মায়েবি অর্থ আমি চাই না। কাম ফুলুস হাদা অর্থ এটার দাম কত। হাদা আশারা রিয়াল অর্থ এটা 10 টাকা। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। সাল্লা হাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লা হাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি কাহরাবা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। সাল্লা হাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। খাল্লি হাদা অর্থ এটা রাখো। আরবিতে হবে খাল্লি হাদা, বাংলা অর্থ এটা রাখো। ইনতা হাদিয়া অর্থ তোমার বকশিস। আরবিতে হবে ইনতা হাদিয়া, বাংলা অর্থ তোমার বকশিস। সাউম ইজি অর্থ রোজা আসছে। আরবিতে হবে সাউম ইজি, বাংলা অর্থ রোজা আসছে। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাল্লি হাদা অর্থ এটা রাখো। ইনতা হাদিয়া অর্থ তোমার বকশিস। সাউম ইজি অর্থ রোজা আসছে। বারাকা অর্থ বরকত। জীব উতলা অর্থ ছুটি দিবে। আরবিতে হবে জীব উতলা, বাংলা অর্থ ছুটি দিবে। আল ঈদ অর্থ ঈদের। আরবিতে হবে আল ঈদ, বাংলা অর্থ ঈদের। সাল্লিহ অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লিহ, বাংলা অর্থ নামাজ। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব উতলা অর্থ ছুটি দিবে। আল ঈদ অর্থ ঈদের। সাল্লিহ অর্থ নামাজ। আহসান অর্থ ভালো। মাক্কিনেসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনেসা, বাংলা অর্থ ঝাড়ু। রোহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রোহ লাহাল, বাংলা অর্থ একা যাও। অয়েন হাতছেল অর্থ কোথায় পাইছ। আরবিতে হবে অয়েন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাইছ। হাদা নফর অর্থ এই লোক। আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ এই লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। লোহ লাহাল অর্থ একা যাও। অয়েন হাতছেল অর্থ কোথায় পাইছ। হাদা নফর অর্থ এই লোক।
আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। সুরে সুরে রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরে সুরে রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, জঞ্জাল অর্থ ঝগড়া, মুজেন অর্থ ভালো না, সুরে সুরে রোহ অর্থ তাড়াতাড়ি যাও। ইনতা আক্কেল অর্থ তুমি খাও। আরবিতে হবে ইনতা আক্কেল, বাংলা অর্থ তুমি খাও। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিজ, বাংলা অর্থ এটা সুস্বাদু। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। আরবিতে হবে মিলহা সোয়াই, বাংলা অর্থ লবণ কম হয়েছে। মাফি আক্কেল অর্থ না খাওয়া। আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ না খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা আক্কেল অর্থ তুমি খাও। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। মাফি আক্কেল অর্থ না খাওয়া।